রমজান মাসে ifter করাতে সবারই ভালো লাগে, যার জন্যই আমারও ছোট একটু আয়োজন আপনাদের সাথে শেয়ার করছি। Hello everyone, welcome back to my channel lifestyle by Shakila. ইফতারের অ্যারেঞ্জমেন্টটা 11 অথবা 12 রোজায় ছিল। বিভিন্ন ব্যস্ততা এবং ভিডিওর কিছু অংশ কাটা পড়ার কারণেই এতদিন যাবৎ ভিডিওটা আপলোড করা হচ্ছিল না। মেহমান মানেই অনেক আয়োজন, অনেক রান্না। কিছু কাজ আম্মু করবে, আবার কিছু কাজ আমি করব। তো আমি যেই কাজগুলো পারবো সেই কাজগুলো আগে গুছিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। আর সবগুলো রান্না থেকেই কিছু কিছু ক্লিপ আমি নেওয়ার চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রথমেই পেঁয়াজগুলোকে বেরেস্তা করে দিচ্ছি। যে কোনো সময়ই মেহমান আসুক না কেন, আগে থেকে যদি আপনারা কিছু কাজ গুছিয়ে রাখেন তাহলে কিন্তু কাজ অনেক সহজ হয়ে যায়। যেমন পেঁয়াজের বেরেস্তা করা বলেন বা কোনো কিছু কেটে রাখা গেলে আগের দিন কেটে রাখলে যেই দিন মেহমান আসবে সেই দিন প্রেশারটা কম পড়ে এবং মেহমানকেও সময় দেওয়া যায়। আমরা অনেকেই আছি ইচ্ছা মতন রান্না করতে থাকি এবং মেহমান আসার আগে কাজও সারতে পারি না, মেহমানের সাথে গল্পও করতে পারি না। সো এই ব্যাপারটাকে অ্যাভয়েড করার জন্যই আগে থেকে কিছু অ্যারেঞ্জমেন্ট করে রাখা আর কি। হালিমের জন্য বেশ কিছুটা বেরেস্তা লাগবে, যার জন্যই আমি বেরেস্তাগুলো করে নিচ্ছি। আর আলুর চপ বানাতেও বেরেস্তা ব্যবহার হবে। বেরেস্তা দিয়ে আলুর চপটা বানালে কালারটাও সুন্দর আসে এবং দেখতেও সুন্দর হয়, আর খেতে তো অসাধারণ লাগে, কারণ বেরেস্তার ফ্লেভারটাই স্বাদটা পরিবর্তন করে দেয়। এখন আমি ব্রেড ক্রামের জন্য ব্রেড কিনে এনেছি, আর এটা আমি বাসায় বানাই সব সময়। দোকান থেকে চড়া মূল্যে কিনে নেওয়ার থেকে বাসায় ব্রেড ক্রাম বানিয়ে নেওয়াটাই বেস্ট। ব্রেড ক্রাম দিয়ে আলুর চপ, ডিমের চপ বানানো হবে। এখন বেসন গুলিয়ে নিচ্ছি। পরিমাণ মতো বেসন নিয়ে তার সাথে আমি চালের গুঁড়া 1 কাপ সমান, বেকিং পাউডার 1 চা চামচ সমান, হলুদের গুঁড়া 1 চা চামচ সমান, আর মরিচ গুঁড়া কালারের জন্য হাফ চা চামচ, লবণ দিচ্ছি পরিমাণ মতো দিয়ে সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। আর বেসনটা যত আগে গুলিয়ে রাখবেন চপ বানাতে গেলে ততটাই সুন্দর চপ হবে আর একটু ফুলকো টাইপের হবে। মচমচে থাকার জন্য আমি চালের গুঁড়া ব্যবহার করেছি, আর নরম হওয়ার জন্য বেকিং পাউডার ব্যবহার করেছি। এখন আমি কিছুটা হাতে ধরা যাবে এরকম কুসুম গরম পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর বেসন গোলানোটা মোটামুটি সবাই জানেন, তবে অনেকেরই চপ সুন্দর হয়, আবার অনেকের চপ ভাঙাচোরা হয়ে যায়, যার জন্য আমরা দোকান থেকে কিনে নিয়ে আসি মেহমান আসলে। তবে আমি যেই প্রসেসটা দেখাচ্ছি সেটা যদি ফলো করতে পারেন তাহলে আর কখনোই কিন্তু আপনাদেরকে দোকান থেকে চপ কিনতে হবে না। কুসুম গরম পানিটা আপনারা হাত দিয়ে ধরে নেবেন আগে থেকে। যদি আপনারা পানিটাতে হাত দিয়ে ধরে রাখতে পারেন, সেই পানিটা দিয়ে আপনারা বেসনের ডোটা তৈরি করবেন। আর এখন আমি কনস্ট্যান্টলি নাড়তে থাকবো, আপনারা চাইলে হাতের সাহায্যেও করতে পারেন।
আমার মনে হয়েছে স্প্যাচুলা দিয়ে করব। আর বারবার কনস্ট্যান্টলি নেড়ে চেড়ে একেবারে মিহি করে নিচ্ছি যাতে করে কোনো জমাট অংশ না থাকে। এই পর্যায়ে হাত দিয়ে চেক করে নেবেন। বুট ভুনা করার জন্য একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কিছুটা ভেজে নিয়েছি এবং 1 চা চামচ রসুন বাটা, আদা বাটা দিয়েছি। বুটটা আমি দুইবারে ভুনা করেছিলাম। বাকি মশলাগুলো একে একে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে বারবার কষিয়ে নিচ্ছিলাম। তারপর বুটগুলো দিয়ে দিয়েছি, হাফ পরিমাণ দিয়েছি। বুট ভুনাটাকে একটু ঘরোয়া টাইপের করে করছি, তার সাথে আলুও ব্যবহার করব যাতে করে মুড়ি মাখাতে চাইলে একটু মাখো মাখো হয়। আর বুটের মধ্যে আলু না দিলে আমার মনে হয় কেমন ভেসে ভেসে থাকে। কিছুটা আলুও দিয়ে দিয়েছি, আগে থেকে সিদ্ধ করে চামচ দিয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে ভেঙে দিতে পারেন হাতের সাহায্যে। হাতের সাহায্যে ভেঙে দিলে একটু বেশি ভালো লাগে দেখতে। ইফতারের জন্য আমরা সবগুলো আইটেমই সাধারণ বা ট্রেডিশনাল খাবার যেটা, এটা তৈরি করেছিলাম, যার জন্য বুট ভুনাটা কমন ছিল। তারপর হালিমের জন্য মাংস কেটে ধুয়ে নিয়েছি এবং 1 কাপ সমান পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং পাত্রে তেল গরম করে নিচ্ছি। যেহেতু রাঁধুনি প্যাকেটের মশলা দিয়ে হালিমটা রান্না করা হচ্ছে, সেহেতু আমি এসেছি ডালটা ভিজিয়ে দিতে, আর বাকি কাজটা আম্মু করবে, যার জন্য রেখে চলে এসেছি। রাঁধুনি প্যাকেটের গায়ে কিন্তু রান্না করার প্রণালীটা লেখা থাকে। আর মেহমান আপ্যায়নে যেহেতু একটু আইটেমটা বেশি করতে হয়, সেহেতু এই ধরনের প্যাকেট আইটেমগুলো খুবই ভালো হয়, স্বাস্থ্যকর এবং সময় বাঁচে। আমার বাসায় মেহমান আপ্যায়নের জন্য কখনোই এটা বিচার করা হয় না যে মেহমানটা কোন জায়গা থেকে আসছে বা তার ক্লাস। আমার বাসায় যে কোনো ধরনের মেহমানেরই একই সমান সম্মান থাকে। কোনো মেহমানকে একটু কম বা কোনো মেহমানকে একটু বেশি এইভাবে বিচার করা হয় না। তবে যে কোনো মানুষই এইভাবেই ভাবা উচিত, আর যে কোনো মেহমানকেই সম্মান করা উচিত, মেহমান যাই হোক না কেন বা যে পরিবার থেকে আসুক না কেন। তো দেখি যে আম্মু কিছু আগায়নি, যার জন্য আমি আবার শুরু করেছি। প্যাকেটে লেখা রন্ধন প্রণালী অনুযায়ী পুরো রান্নাটা করা হচ্ছে। আর এখানে আপনারা যদি ফুল ট্রিকগুলো ফলো করেন প্যাকেটের গায়ে লেখা, তাহলে কিন্তু দোকানের থেকেও মজাদার হালিম বাসায় রান্না করতে পারবেন এবং আমার মনে হয় এতে করে খরচটাও বেঁচে যায়। বাসায় বানালে কিন্তু খাবারটা খুবই স্বাস্থ্যকর হয়, আর স্বাস্থ্যই সকল সুখের মূল, এই কথাটাকে মাথায় রেখে খাবার খাওয়াচ্ছি। তারপর চপের জন্য আলু এবং ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিম সিদ্ধ হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। ডিমটাকে অবশ্যই খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, তাহলে কিন্তু ডিম কাটার সময় শেপটা সুন্দর থাকে। আর আমি এখানে একটা ডিমকে 4 ভাগ করে নিব, মানে একটা ডিম দিয়ে 4টা চপ বানিয়ে নেব। একইভাবে দ্বিতীয় ব্যাচের বুট ভুনাটাও করে নেওয়া হচ্ছে। প্রথম ব্যাচের বুট ভুনা করার সময় আমি বুঝতে পারিনি, যার জন্য অল্প পরিমাণে করেছিলাম। এখন আবারও আম্মু বসিয়ে দিয়েছে আরেক ধাপ করার জন্য, মানে আরেকটি ব্যাচ। রোজার প্রতিদিনই রোজাদারদেরকে ifter খাওয়ানোর চেষ্টা করেছি কম বেশি আমার সামর্থ্য অনুযায়ী। আপনারাও আপনাদের বঞ্চিতদের এবং যারা ifter করতে পারে না তাদেরকে ifter করাবেন। এই পর্যায়ে যাচ্ছি আলুর চপ বানানোর জন্য। আমি এখানে প্রায় 1.5 কেজির মতো আলু সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি গ্রেটারের সাহায্যে। আমি যদি হাতে ভাঙতাম তাহলে কিছু দানাদার অংশ থেকে যেত, আর গ্রেট করার কারণে পুরোটা অংশ খুব স্মুথলি এইভাবে ঝুঝরির সাহায্যে কুচিয়ে নেওয়ার কারণে কিন্তু আলুগুলো একেবারে কুচানো হয়ে যাবে এবং পেঁয়াজের বেরেস্তা দিয়ে মাখানোর সময় কিন্তু আলুটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। আমি যেই পরিমাণ ঝাল ব্যবহার করব সেই পরিমাণে মরিচ দিচ্ছি। আপনারা চাইলে ঝালের পরিমাণ বাড়িয়ে খেতে পারেন, তবে আলুর চপ কিন্তু ঝাল হলেই বেশি ভালো লাগে খেতে। আলুর চপের স্বাদ বাড়ানোর জন্য কিন্তু আপনারা চাইলে এর মধ্যে কিছু আলাদা ইনগ্রেডিয়েন্ট ইউজ করতে পারেন। আমি সেটা স্কিপ করছি, আপনারা আপনাদের পছন্দ মতো মশলা ব্যবহার করতে পারেন। তবে আমি যেই প্রসেসটা ফলো করে চপগুলোকে বানিয়েছি এতে কিন্তু দেখতে অবিকল দোকানের মতো হয়েছে এবং তেলও কম লেগেছে। তো দুই দিক থেকে বিবেচনা করতে গেলে আমার মনে হয়েছে এই প্রসেসটা ফলো করে আমি সবসময়ই চপ বানাতে পারি এবং মেহমান আসলে আমরা এই চপটাই বেশি বানানোর চেষ্টা করি। আলুর চপের ডো তৈরি করার জন্য কমন হচ্ছে তেল ব্যবহার করা। আপনারা চাইলে সরিষার তেল ব্যবহার করতে পারেন, আবার চাইলে বেরেস্তা করার জন্য যে তেলটা ব্যবহার করেছিলেন সেইটাও ব্যবহার করতে পারেন। এখন ডিম কেটে নিচ্ছি, একটা ডিম কেটে দেখাচ্ছি, আপনারা বাকি ডিমগুলোকেও একই প্রসেসে কেটে নেবেন। ডিম আস্ত অথবা দুই ভাগ করে কেটে নিলে কিন্তু চপগুলোর সাইজ সুন্দর হয় না। যদি আপনারা চার ভাগ করে কেটে নেন সেক্ষেত্রে একটু সুন্দর করে শেপ দিয়ে নেওয়া যায়। আমি একটি চপ বানিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এভাবে বানাতে পারেন। একই প্রসেসে আমরা আলুর চপও চাইলে বানাতে পারি, যার জন্য আমি সবগুলোই দেখিয়ে দিচ্ছি আর এক ভিডিওতে দুইটা কভার করতে পারছি। এই টাইপের করে আলুর চপ কিন্তু ইন্ডিয়াতেও বানানো হয়ে থাকে। আর আমি এখানে কিছু জিনিস স্কিপ করেছি, যেমন পেঁয়াজু, পালং শাকের পাকোড়া, এগুলো একেবারেই আমি দেখাইনি। আর এই ভিডিওগুলো আপনারা আমার সেকেন্ড চ্যানেল ড্রিম স্প্রাইটে পেয়ে যাবেন। এভাবে সবগুলো চপ আগে থেকে বানিয়ে রাখলে কিন্তু ভাজার সময় সময় অনেকটা বেঁচে যায় এবং দেখতেও সুন্দর হয়। আর তাড়াহুড়ো করে বানালে শেপটা ভালো রাখা যায় না। আমি একে একে সবগুলো চপ বানিয়ে নিয়েছি। আর রোজার মধ্যে সারাদিন রোজা রাখার পর একটু ঠান্ডা বা পানীয় কিছু খেতে ইচ্ছা করে, যার জন্যই চিন্তা ভাবনা করে বানিয়ে নিয়েছিলাম ডেজার্ট। মেহমান আপ্যায়নের জন্য আপনারা চাইলেই সুন্দর সুন্দর ডেজার্ট আইটেম বানিয়ে আপ্যায়ন করতে পারেন। আর এটা কিন্তু গরমের জন্য খুবই সুস্বাদু এবং হেলদি হয়। আমি এখানে 1 কাপ চিনিও দিয়েছি, তার সাথে কাস্টার্ড পাউডার দিচ্ছি আরও 1 কাপ সমান।
আর 1 কাপ সমান কাস্টার্ড পাউডার দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি এবং আমি আমার পরিমাণ মতো লবণও দিয়েছি। এখানে ডেজার্টের জন্য তুকমা ভিজিয়ে নিচ্ছি 1 টেবিল চা চামচ। আর এইদিকে সাবুদানাকে একটি পাত্রে গরম পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর পাশাপাশি এই দুধের ডেজার্টের উপর বারবার নাড়তে থাকবো। সাবুদানা সেদ্ধ হয়ে গেছে, একটি পাত্রে ঢেলে ধুয়ে নিয়েছি এবং বাকি সবগুলো ইনগ্রেডিয়েন্ট একত্রিত করে একটি বাটির মধ্যে আমি জাল করা কাস্টার্ড দুধটা মিলিয়ে দিয়েছি। আর এখন একে একে বাকি ইনগ্রেডিয়েন্টগুলো মানে ফ্রুটসগুলোও দিয়ে দিচ্ছি।
তারপর সাবুদানা দিয়ে দিচ্ছি এবং তারপর একে একে সবগুলো জিনিস দিয়ে মিশিয়ে নিব। যত বেশি ফ্রুটস ব্যবহার করা যায় এই ফ্রুট কাস্টার্ডটা কিন্তু ততই বেশি ভালো লাগে। এটা হচ্ছে তুকমা দানা।
তৈরি হয়ে গেল সুস্বাদু ফ্রুট কাস্টার্ড। এখন আমি ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি আলুর চপ বানানোর জন্য 2টা ডিম ফেটিয়ে নিচ্ছি এবং ব্রেড ক্রামগুলোকে একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি যাতে করে ছড়িয়ে না যায়। আর ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিয়ে একটা আলুর চপকে ডিমের উপর ভালোভাবে কোটিং করে নিচ্ছি যাতে করে কোনো অংশ ফাঁকা না থাকে। তারপর চেপে চেপে ব্রেড ক্রামস লাগিয়ে নিয়েছি। এভাবে করেই আমি সবগুলো চপ বানিয়ে নিব। আমি আরও একটি প্রসেস দেখিয়ে দিচ্ছি, যদি আপনারা কেউ আমার মতো করে বানাতে চান তাহলে বানাতে পারেন। তবে এই প্রসেসটা ফলো করলে কিন্তু বেসন থেকে অনেক কম তেলেই আলুর চপ এবং ডিমের চপ ভাজা যায় এবং দেখতেও খুবই সুন্দর হয়। আর রেস্টুরেন্টগুলোতে এই ধরনের চপই বানিয়ে বিক্রি করে।
এই প্রসেসটা ফলো করে আমি এর আগে আরও এক ব্যাচ চপ ভেজে নিয়েছি। আর এখন আমি সেকেন্ড ব্যাচ দেখাচ্ছি। খুব আলতোভাবে তেলে দিচ্ছি যাতে করে ছেড়ে না যায়। ব্রেড ক্রাম লাগানোর পর কিছুক্ষণ আপনারা রেস্টে রাখবেন যাতে করে ডিমের সাথে ব্রেড ক্রামগুলো লেগে যায়, আর তা না হলে কিন্তু খুলে আসবে। আর খুবই আলতোভাবে কাঁটা চামচের সাহায্যে আমি নেড়েচেড়ে উল্টে নিয়েছি এবং ভাজা হওয়ার পর উঠিয়ে নিচ্ছি। বেশি নাড়াচাড়া করলে কিন্তু ডিমের চপ থেকে আলুগুলো খুলে চলে আসবে এবং ভেতরে তেল ঢুকে যাবে। ভিডিও থেকে অনেকগুলো অংশ কাটা পড়ে যাওয়ায় আমি আন্তরিকভাবে দুঃখিত। ধন্যবাদ সবাইকে।